সত্যি অনেক সুন্দর একটা জায়গা। এই যে ঘোষেরহাট যে লঞ্চঘাটটা, এটা এই লঞ্চঘাট থেকে একটু ডান পাশে নদীর পাশ থেকে আসলে এই যে পাইপগুলো রাখা আছে, এখানে এই যে একটা বাঁশের ঝাড় আছে, হ্যাঁ ছোট। এই গাছের ছায়ায় যখন একটা মানুষ দাঁড়ায় না, সাথে যখন তার প্রিয় মানুষ থাকে, হ্যাঁ, তো এখানে বসারও জায়গা আছে। তো চাইলে এখানে বসে প্রিয় মানুষটার সাথে একটু নদী দেখা সত্যি ভালো লাগবে আশা করি সবার কাছে।
যারা হচ্ছে বরিশাল যেতে চান এই চরফ্যাশন থেকে ঘোষেরহাট থেকে, তারা হচ্ছে ওই পারে হচ্ছে পটুয়াখালী, ওই যে সামনে একটা চর আছে, ওইটার পরে হচ্ছে নদী পার হইলে এরপরের চরটাই হচ্ছে পটুয়াখালী। এখান থেকে 45 মিনিট 1 ঘন্টার মতো লাগে, 1 ঘন্টা লাগে না, 1.5 ঘন্টা লাগে পটুয়াখালী ওই পারে যাইতে। এটা হচ্ছে চরফ্যাশন ঘোষেরহাট ঘাট। এই যে ট্রলারগুলো আছে, এই যে ট্রলারগুলো হচ্ছে এখান থেকে ওই যে পটুয়াখালীর উদ্দেশ্যে যায়। 1.5 ঘন্টার মতো সময় লাগে। ভাড়াটা আমি সঠিক জানি না। এখন আমরা এই চট্টগ্রামের ঘোষেরহাটের মেরিন ড্রাইভে হাঁটতে আছি। এটি হচ্ছে গিয়া বালির ড্রেজারের পাইপ না, এই যে বালু কাটতেছে। এই যে চরও আছে, অনেক বড় একটা চর, 200-400 মিটারের মতো হচ্ছে চরই। এই জায়গায় হাঁটা যায়। এখন এই পানির ভিতরে হাঁটতে পারবেন বেশি।
জোয়ারের কারণে এখন
হ্যাঁ, জোয়ারের কারণে এখন হাঁটা যাচ্ছে না। অনেক সুন্দর একটা জায়গা, যারা ঘুরতে চান চরফ্যাশনে কিন্তু অনেক ভালো ভালো স্পট আছে ঘোরার জন্য। তো সবগুলোই আস্তে আস্তে তুলে ধরবো।
আসলে গাইস সে ঠিকই বলছে, সে এগুলাতে আসলে খুবই পারদর্শী। মানে হয়তোবা আপনাদের অনেকের ভালো লাগবে না, ভালো না লাগাটাই স্বাভাবিক। সে আসলে মানে যেমনি ভিডিও টিডিও করে আর ছাড়ে, হ্যাঁ এটা ভালো না লাগাটাই স্বাভাবিক, সেটা ব্যাপার না। তারপরও সে তো ছাড়তেছে, তাই না? সেই জন্য তারে সবার উৎসাহ দেওয়া উচিত। হ্যাঁ, সত্যি অনেক সুন্দর একটা জায়গা। এই যে ঘোষেরহাট যে লঞ্চঘাটটা, এটা এই লঞ্চঘাট থেকে একটু ডান পাশে নদীর পাশ থেকে আসলে এই যে পাইপগুলো রাখা আছে, এখানে এই যে একটা বাঁশের ঝাড় আছে, হ্যাঁ ছোট। এই গাছের ছায়ায় যখন একটা মানুষ দাঁড়ায় না, সাথে যখন তার প্রিয় মানুষ থাকে, হ্যাঁ, তো এখানে বসারও জায়গা আছে। তো চাইলে এখানে বসে প্রিয় মানুষটার সাথে একটু নদী দেখা সত্যি ভালো লাগবে আশা করি সবার কাছে।